অসমের বরাক উপত্যকার বন্যা পরিস্থিতি ভয়াবহ রূপ ধারণ করেছে। বিশেষ করে কাছাড়, হাইলাকান্দি ও শ্রীভূমি জেলার বিভিন্ন অংশ জলের তলায় চলিয়ে গেছে। বিশেষ করে আমাদের কাছাড় জেলার শিলচর সহ দক্ষিণাঞ্চলের অনেক গ্রাম জলে প্লাবিত। আমি যেসব গ্রামাঞ্চল আপনাদের কাছে প্লাবিত দেখাচ্ছি, সেটা নূতন কাঞ্চনপুর গ্রামের উত্তর দিকের মঙ্গলপুর হাওরের এই নিকটস্থ নিকটস্থ গ্রাম। বিশেষ করে আমাদের নূতন কাঞ্চনপুর গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে সোনাই নদী। সোনাই নদীর জলস্তর বর্তমানে দেখতে পাচ্ছেন হাতিখাল সেতুর নিকট অনেক বেশি আছে। তাই সেই সোনাই নদীর জলটা খালের মাধ্যমে আমাদের এই হাওরে প্রবেশ করে বিভিন্ন জনবসতি জলের তলায় চলে চলে গেছে। আর বিভিন্ন স্থানে বন্যাত্রাণ সামগ্রী বন্টন করা হচ্ছে। আমাদের এলাকায়ও আজকাল লাগাত হয়ে যাবে। বিশেষ করে মানে বন্যাক্রান্ত প্রত্যেক লোক জনগণকে আমি বলছি যে নিরাপদ আশ্রয় গ্রহণ করুন, পার্শ্ববর্তী কোনো উঁচু স্থানে আপনারা আশ্রয় গ্রহণ করুন এবং আপনাদের খাদ্য সামগ্রী অবশ্যই আসবে, কারণ চতুর্দিকে রিলিফ দেওয়া হচ্ছে, আমাদের দিকেও দেওয়া হবে। এবং বন্যার জল দেখতে পাচ্ছেন মানে এক স্থান থেকে অন্য স্থানে চলে যাচ্ছে। বিশেষ করে নদীর জল বর্তমানে স্থিতাবস্থায় আছে, নদীর জল বর্তমানে বাড়ছে না, তবে খুব শীঘ্রই নদীর জল কমতে শুরু করবে বলে আশা করছি আমি। বিশেষ করে কাছাড় জেলা প্রশাসন তরফ থেকে অনেক সাহায্য সহায়তা বন্টন করা হয়েছে। অসমের মুখ্যমন্ত্রী মহাশয় আজকে বিশেষ করে বরাক সফরে শিলচর এসে পৌঁছে গেছেন এবং বিভিন্ন ত্রাণ শিবিরগুলি পরিদর্শন করে বন্যাত্রাণ মানে বন্টন করবার সুব্যবস্থা করে দিয়েছেন এবং বিভিন্ন ধরনের সাহায্যের আশ্বাস।